আমাদের কাছে যে সমস্ত তথ্য আছে, সরকারের গোয়েন্দা সংস্থাগুলো, সেটা ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, এসবি বলেন, তারা একই লাইনে কাজ করছেন না, এক একজনে এক একদিকে কাজ করছেন, সরকারের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ নাই। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কিন্তু আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব নয়। আমরা জানি এইখানে বসে পুলিশ হেডকোয়ার্টারে এখনো স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আপন ভাতিজি এখনো পুলিশ হেডকোয়ার্টারে আছে। কাদের আশ্রয় প্রশ্রয় আছে? নিশ্চয়ই সরকারের যারা ওইখানে বসে আছেন তাদের। এবং এটা বাস্তব যে এইভাবে সরকারের বিভিন্ন পদস্থ কর্মকর্তা দুই একজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। গত ষোলো বছরে যাদের ডিএনএ টেস্ট করে চাকরি দেওয়া হয়েছিল, উচ্চ পদে বসানো হয়েছিল, তাদেরকে কিন্তু খুব বেশি রদবদল করা হয় নাই। কাজেই নির্বাচনের ক্ষেত্রে এখনো যে সময় আছে, এই সময়ে যদি সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনকে যদি ঢেলে না সাজায়, তাহলে কিন্তু আমরা যেভাবে একটা নির্বাচন চাই, ডক্টর ইউনূস যেভাবে একটি নির্বাচন দেওয়ার অঙ্গীকার করেছেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে একটি উৎসবমুখর, একটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে, সেটি কিন্তু সম্ভব হবে।